আশা করি খুব আপনারা সবাই ভালো আছেন। আমি গতকাল একটি লাইভে আসার পোস্ট করেছিলাম। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছিলাম, যেহেতু আমি একটি জব করি, তো জব থেকে বাসায় এসে লাইভটি করার জন্য অনেক চেষ্টা করতেছিলাম অনেকক্ষণ ধরে, কিন্তু তার হয়ে উঠতেছিল না। শুরুতেই আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি মোহাম্মদ নাজিমউদ্দিন, আমার হোম ডিস্ট্রিক্ট জামালপুর। আমি চাকরির সুবাদে শ্রীমঙ্গলে বসবাস করি ফ্যামিলি নিয়ে। আমি একটি ফার্মাসিউটিক্যালে জব করি। যারা ফার্মাসিউটিক্যালে জব করেন অথবা এই সম্পর্কে জানেন তারা অবশ্যই বুঝেন যে ফার্মাসিউটিক্যালের জবটা কতটুকু চ্যালেঞ্জিং এবং কী রকমের পরিশ্রম করতে হয়। তবুও আমি এর পাশাপাশি, জবের পাশাপাশি একজন সফল ইউটিউবার। যদিও আমি মাসে লাখ টাকা ইনকাম করি না, আমি যতটুকু চাকরির পাশাপাশি করতে পারি সেটা আমার জন্য আলহামদুলিল্লাহ, আমি ততটুকু অনেক হ্যাপি থাকি। তো আমি সবসময় চেষ্টা করি আমি নিজে যা পারি অন্যকে তা জানিয়ে সাহায্য করার। এই সুবাদেই আমি যেহেতু বেশ কয়েক বছর ধরে ইউটিউবে ইনকাম করে আসছি, তো আমি বাংলাদেশের মানুষের অবস্থার কথা জানি। অনেকেই লেখাপড়া শেষ করে বাড়িতে বসে আছেন, কেউ কেউ হয়তো ফেসবুক, টিকটক বা ইউটিউবে চেষ্টা করছেন, কেউ হয়তো বা জব না পেয়ে বা ইউটিউব প্ল্যাটফর্ম বা ফেসবুক প্ল্যাটফর্ম বা টিকটক এগুলাতে কোথাও সম্পৃক্ত হতে না পেরে অন্য কোনো জবে হয়ে গেছেন, ইনভলভ হয়ে গেছেন। আবার হয়তো কেউ কেউ ইউটিউব, ফেসবুক বা টিকটকে চেষ্টা করে যাচ্ছেন কিন্তু সফল হতে পারতেছেন না। আমি সকলের উদ্দেশ্যে বলবো যে আমি আপনাদেরকে সত্যকারভাবেই একজন সফল ইউটিউবার হওয়ার জন্য সাহায্য করতে চাই। যদি আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে আমার পাশে থাকেন তাহলে অবশ্যই সাহায্য পাবেন। আমি আপনাদেরকে A to Z help করব যে কিভাবে একজন সফল ইউটিউবার হওয়া যায়, কিভাবে আপনি ভিডিও ছাড়বেন, কিভাবে আপনার ভিডিওর ভিউ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, অ্যাটলিস্ট আপনি মনিটাইজেশন পেয়ে সবশেষে আপনার চ্যানেলে মনিটাইজেশন পেয়ে আপনি চ্যানেল থেকে মিনিমাম 30,000 থেকে 40,000 বা 50,000, এটা একদম বলাই চলে যে এতটুকু মিনিমাম ইনকাম করা যায় ইনশাল্লাহ। আমি জানি, আমি তার প্রমাণ, আমি ইউটিউব থেকে ছবার টাকা উঠাইছি। আমার ফার্স্ট পেমেন্ট ছিল 12,000 টাকার, $105 একটা পেমেন্ট পেয়েছিলাম। তারপর আমি $111, তারপর হচ্ছে $120, $130, $140। এবার লাস্ট যে মার্চ মাসে আমি পেমেন্টটা পেয়েছি সেটি হচ্ছে $185। এবং আমার আলহামদুলিল্লাহ এই বর্তমান মাসের অর্থাৎ এপ্রিল মাসে আমার এ পর্যন্ত ইউটিউব থেকে ইনকাম হয়েছে $36 মতো। তো এটা আমার একটি ইউটিউব চ্যানেল, সেটি আমি সেই চ্যানেল আমি ইংলিশে ভিডিও আপলোড করি, ইংলিশ কন্টেন্ট। এই ভিডিওগুলো সাধারণত যুক্তরাষ্ট্র, ইউকে, ফিলিপাইন বা অন্যান্য ইউরোপ কান্ট্রিগুলোতে দেখে। কারণ হচ্ছে আমি প্রথমে বাংলাদেশে বহুবার ইউটিউব চ্যানেল খুলেছি, 40 থেকে 50টা, 2015 সাল থেকে 2022 সাল পর্যন্ত আমি শুধু ইউটিউব চ্যানেল খুলে গিয়ে সেখানে ভিডিও আপলোড করেছি। কিছুই জানতাম না ওই সময়, কিন্তু আমার জানার খুব আগ্রহ ছিল। ইউটিউবের সাহায্য আমি কখনো নিতাম না, আমি নিজে নিজেই ট্রাই করতাম, রিসার্চ করতাম, ভিডিও ছেড়ে ছেড়ে বিভিন্ন চ্যানেল খোলার মাধ্যমে আমি 40টা চ্যানেল খোলার মাধ্যমে এটুকু বুঝতে পেরেছি যে বাংলাদেশে একটি নতুন ইউটিউব চ্যানেল খোলার পর প্রথম কি কি করতে হয়। 40টি চ্যানেল খোলার মাধ্যমে আমি এটা খুব ভালোভাবে আয়ত্ত করেছি। এই জন্য রিসেন্টলি আমি 13টা ইউটিউব চ্যানেল খুলেছি। আমার 13টা ইউটিউব চ্যানেলই সাকসেস হয়েছে, অনেক সাবস্ক্রাইবার আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমি 13টার মধ্য থেকে একজন মানুষ হয়ে যেহেতু 13টা ইউটিউব চ্যানেলে সময় দেওয়া সম্ভব নয়, পসিবল না, তাই আমি 2টা ইউটিউব চ্যানেলে বর্তমানে সময় দিচ্ছি, যে দুইটা থেকে আমি আসলে ইনকাম করতে পারতেছি। তো এর মধ্যে আরও একটি ইউটিউব চ্যানেল, ইউটিউব সফলতার রহস্য, অর্থাৎ এই চ্যানেলটি আমি রিসেন্ট 5 এপ্রিল খুলেছি। আমার 14তম ইউটিউব সব সাকসেস ভাবে আমি ওপেন করা। তো আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যে সাহায্যটা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনি একজন নতুন ইউটিউবার যদি হয়ে থাকেন, আপনি যদি সফল না হয়ে থাকেন, হয়তো আপনি ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকবেন যেখানে বলা হচ্ছে যে আপনি এইভাবে ভিডিও আপলোড করুন, এইভাবে ভিডিও ছাড়ুন, এখন ছাড়ুন, তখন ছাড়ুন, এই কন্টেন্ট বানান, সেই কন্টেন্ট বানান। আসলেও এগুলো কোনো কাজে আপনাকে দিবে না। আপনার ভিতর থেকে সে আসতে হবে যে আপনি কি নিয়ে কাজ করতে চান, আপনি কি আদৌ ইউটিউবে সফল হতে চান কিনা, আপনি কি ধরনের ভিডিও বানাতে চান, আপনি কতদিন পর্যন্ত ক্যারি করতে পারবেন ভিডিও, অর্থাৎ ভিডিও আপনার ইউটিউব চ্যানেল আপলোড করতে পারবেন। এরকম কন্টেন্ট বেছে নেওয়ার পর তারপর আপনি সিদ্ধান্ত নেন কি কোন নামের জিমেইল খুলবেন, সেই জিমেইলটা আপনার কোথায় লগ ইন করা থাকবে এবং সেই জিমেইলের মাধ্যমে আপনি ইউটিউব চ্যানেল খুলবেন কিনা ইত্যাদি। আগে প্রাথমিক ধাপে আগে এটা ঠিক করে নেন। প্রাথমিক ধাপে আপনি প্রথমে ঠিক করে নেবেন আপনি কি সত্যিকারভাবেই চান যে আপনি ইউটিউবে সফল হতে চান। তাহলে যদি সফল হতে চান তাহলে আপনি ঠান্ডা মাথায় আরও একটু ভাবুন যে আপনি লং টাইম ভিডিও আপলোড করতে পারবেন কোন কন্টেন্টের উপর। আবারও বলছি, আপনি যদি সত্যিকারভাবে ইউটিউবে সফল হতে চান তাহলে ঠান্ডা মাথায় ভাবুন যে আপনি কোন কন্টেন্টের উপর, কোন ধরনের বা কোন বিষয়ের উপর কন্টেন্ট বানিয়ে আপনি দীর্ঘদিন ভিডিও আপলোড করতে পারবেন আপনার চ্যানেলে। যদি এটা ঠিক করতে পারেন, ধরুন আপনি ঠিক করলেন আপনি সবসময় ট্রাভেল অ্যান্ড ইভেন্টস অর্থাৎ ভ্রমণ ও গাইডলাইন সম্পর্কিত ভিডিও আপলোড করবেন। হ্যাঁ, এই ধরনের কন্টেন্ট কিন্তু বাংলাদেশে ভিউ হয় বা বিদেশেও ভিউ হয়, বিদেশে এই ভিডিওগুলোর চাহিদা রয়েছে। বিশেষ করে ট্রাভেল ভিডিওগুলো অনেকেই ব্লগ আকারে দেখে থাকে বা অনেকে আবার ব্লগ আকারে ইউটিউব আপলোড করে থাকে। এই ভিডিওগুলোর চাহিদা বাংলাদেশে রয়েছে। কথার কথা আমি বলি, ধরেন আপনি বেছে নিলেন যে আপনি আগামীকাল থেকে আপনার হাতে একটি ফোন, যে ফোনটি আছে সে ফোনে একটি ইউটিউব চ্যানেল খুলে আগামীকাল থেকে বিভিন্ন জায়গায় ঘুরবেন এবং ভিডিও লাইভ দেখাবেন, ভিডিও আপলোড দিবেন, শর্ট ভিডিও আকারে ভ্রমণ কোথায় করলেন, কোন স্থানে গেলেন, সেখানে দৃশ্য কেমন, পরিবেশ কেমন, সেখানে ইনফরমেশন দিলেন। এইভাবে আপনি শুরু করতে চান, তাহলে আজই আপনি একটি জিমেইল খুলে ফেলেন, ট্রাভেলার অমুক, যদি আপনার নাম সুজন হয়ে থাকে তাহলে লিখেন travelersujan@gmail.com। প্রথমে আপনি একটা সুন্দর একদম জিরো থেকে শুরু করুন যে travelersujan@gmail.com, অথবা আমার সাজেস্ট করা নাম না, আপনি এই ধরনের যে কোনো একটা জিমেইল খুলুন আপনার মোবাইলে, সেটি গুগল ক্রোমে লগ ইন করুন, তারপর সেটাকে ইউটিউব অ্যাপসে গিয়ে লগ ইন করেন। লগ ইন করার পর আপনি যদি ইউটিউব চ্যানেল খুলতে নিজে থেকে না পারেন, তবে ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয় তাই ইউটিউবের যে কোনো একটি ভিডিও দেখে আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন। না পারলে আমার যে কোনো একটি ভিডিওর নিচে কমেন্ট করেন যে ইউটিউব কিভাবে খুলতে হবে, আমি আপনাকে একটি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেব, যোগাযোগ করব। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমি আপনাকে দেখাই দেব কিভাবে ইউটিউব চ্যানেলটা সুন্দর করে খুলবেন। আচ্ছা, একটা ইউটিউব চ্যানেল যখন আপনি খুলে ফেলবেন, তার 24 ঘন্টার মধ্যে আপনি বেশ কিছু একটি অ্যাক্টিভিটিস দেখাতে হবে আপনাকে ইউটিউব চ্যানেলে। প্রথমে আপনাকে কি করতে হবে, নতুন চ্যানেলের সুন্দর করে হোম ট্যাব সেটিং করেন, তারপরে একটি ব্যানার দেন ভালো, তাই একটি ভালো চ্যানেলের নাম দেন, চ্যানেলের লোগোটা ভালো সুন্দর করে দেন। যে থিমের উপর আপনি ভিডিও আপলোড করতে চাচ্ছেন সেই থিমের উপরেই আপনার চ্যানেলের নাম, চ্যানেলের লোগো, চ্যানেলের ব্যানার, তারপরে চ্যানেলের ব্র্যান্ডিং, অর্থাৎ যে কোনো একটি ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেখলে আপনি দেখবেন যে কোনায় একটি লোগোর মতো দেখা যায়, ওটা হচ্ছে চ্যানেলের ব্র্যান্ডিং। এই ব্র্যান্ডিংগুলো দিবেন আপনার ভিডিওর কন্টেন্টের থিম অনুযায়ী। তারপর আপনি কি করতে পারেন যে আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার জিমেইল অ্যাড্রেসটা চ্যানেলের সাথে যুক্ত করে দিতে পারেন। তারপর একটি চ্যানেলের সুন্দর একটি ডেসক্রিপশন লিখুন, যে যে কোনো দর্শক যখন আপনার চ্যানেলকে রিভিউ করবে বা দেখতে যাবে, ঘুরতে যাবে চ্যানেলে, সে যেন জানতে পারে এই চ্যানেলটা কিসের ভিডিও আপলোড করা হয়, এই চ্যানেলটাতে কিসের ভিডিও আপলোড করা হয়, কখন কখন আপলোড করা হয়, সে সময়গুলো আপনি ভিডিও চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে রাখবেন। এই হচ্ছে চ্যানেল, মানে আগে মাইন্ড সেট আপ করা। আপনাকে মাইন্ড সেট আপ করতে হবে যে আপনি কোন কন্টেন্ট নিয়ে কাজ করতে পারবেন, দীর্ঘদিন লং টাইম ভিডিও দিতে পারবেন এবং সেই ভিডিও আপনি যখন তখন দিতে পারবেন, এটা ঠিক করেন। ঠিক করার পর সেই ঠিক করা কন্টেন্টের থিমের উপর নির্ভর করে আপনি একটি জিমেইল অ্যাড্রেস খুলুন। সেই জিমেইল অ্যাড্রেসটা গুগল ক্রোম এবং ইউটিউবে লগ ইন করুন। লগ ইন করার পর আপনি যে কন্টেন্টের উপর ভিডিও আপলোড করতে চাচ্ছেন সেই কন্টেন্টের থিমের উপর ভিত্তি করে একটি সুন্দর চ্যানেলের নাম দেন। যেমন যদি আপনি সিলেক্ট করে থাকেন যে আপনি ভ্রমণ সম্পর্কিত ভিডিওগুলো ইউটিউবে আপলোড করবেন, দীর্ঘদিন আপলোড করবেন, তাহলে আপনি কি করবেন যে চ্যানেলের ওই ভ্রমণ সম্পর্কিত একটি নাম দিবেন এবং সুন্দর একটি চ্যানেলের ব্যানার দিবেন, একটা চ্যানেলের ওই থিমের উপর নির্ভর করে একটি লোগো দিবেন, তারপর চ্যানেলে ব্র্যান্ডিং দিবেন, তারপর জিমেইল অ্যাড্রেস দিবেন, জিমেল অ্যাড্রেস দেওয়ার পর চ্যানেলের যে ডেসক্রিপশন আছে সেই ডেসক্রিপশনে সুন্দর করে আপনি যে থিমের উপরে ভিডিওগুলো ক্রিয়েট করবেন সেই সম্পর্কে একটা ডেসক্রিপশন লেখেন, ভিডিওগুলো কখন কোন সময় আপলোড করবেন সেইগুলো উল্লেখ করে দেন, যাতে যে কোনো দর্শক যারা আপনার সাবস্ক্রাইবার হবে তারা জানতে পারে যে আপনি কোন কোন সময়ে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করে থাকেন। তো সেই সময়গুলো যদি সে জানতে পারে তাহলে আপনার চ্যানেলে যখন ভিডিও আপলোড করবেন ওই সময়ে কিন্তু আপনি ভিউজ পাবেন। এ হচ্ছে আমার প্রাথমিক লেভেলের কিছু কথাবার্তা। তো আরও আমি ধীরে ধীরে আরও আপনাকে সিক্রেট টিপসগুলো আপনাদের কাছে শেয়ার করব। তো এবার আমি যা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি এবার চ্যানেল খোলার পর কি করবেন, চ্যানেলের আরও বেশ কিছু সেটিংস আছে, সেগুলা আপনাকে আমি বলবো যে আপনি গুগল ক্রোমে যে জিমেইল অ্যাড্রেসটা লগ ইন করছিলেন, এবার গুগল ক্রোমে সেই জিমেইল অ্যাড্রেস লগ ইন থাকা অবস্থায় আপনি সেখানে টাইপ করেন ইউটিউব। ইউটিউব টাইপ করার পর আপনি সেখানে কি করবেন, ইউটিউব টাইপ করার পরে আপনি আপনার ইউটিউবে ঢুকবেন। ঢোকার পরে আপনি যে চ্যানেলটা ক্রিয়েট করছেন সেটা সাইন ইন করবেন। জিমেলটা সাইন ইন করলেই ওই জিমেইল অ্যাড্রেস দিয়ে যে ইউটিউব চ্যানেলটা খুলছেন সেই ইউটিউব চ্যানেলটা আপনার কাছে আসবে। সেখান থেকে আপনি দেখবেন যে ইউটিউবের একটা কোনায় আপনার চ্যানেলের লোগো দেখা যাচ্ছে, সেই লোগোতে ক্লিক করে ভিউ চ্যানেলে যাবেন। ভিউ চ্যানেল থেকে কাস্টমাইজ চ্যানেলে যাবেন। কাস্টমাইজ চ্যানেল থেকে আপনি ড্যাশবোর্ড বা ওইখানেই দেখতে পাবেন কোন একটা জায়গায় সেটিংস লেখা আছে। সেই সেটিংসে গিয়ে আপনি যে ডিফল্ট সেটিংস থাকে, প্রথমে জেনারেল কিছু সেটিংস থাকে, অ্যাডভান্স সেটিংস থাকে, তারপরে ফিচার অ্যাভেলেবিলিটি থাকে, এগুলাতে কাজ করতে হবে। জেনারেল সেটিংসের মধ্যে কান্ট্রি উল্লেখ থাকে বা রিজিয়ন উল্লেখ করতে হয়। আপনি কিন্তু বাংলাদেশ বা কোনো দেশকে উল্লেখ করা যাবে না। ইউটিউব চ্যানেল খোলার পর এই ভুলটা কখনোই করবেন না যে আপনি যখন ইউটিউব চ্যানেল খুলবেন সেটিংসে গিয়ে আপনি কোন দেশে থাকেন এগুলো উল্লেখ করার প্রয়োজন নাই, কারণ ইউটিউবের যে অ্যালগোরিদম বা রোবট টেক্সট নামের এক কোনো প্রোগ্রাম রয়েছে, সেই রোবট টেক্সট প্রোগ্রামটি বা অ্যালগোরিদমটি অটোমেটিকলি আপনি কোথা থেকে ভিডিও ছাড়তেছেন সেগুলো স্থান তারা অটোমেটিক্যালি ঠিক করে নেয়। ইউটিউব যেটা নিজে থেকে ঠিক করে নেয় সেই ভিডিও, সেই চ্যানেল অবশ্যই গ্রো করে। আপনাকে দেখিয়ে আপনি দেখাই দিলেন এটা বাংলাদেশের, এটা অমুক তমুক, হ্যাঁ বাই চান্স ঝড়ে ভোগে প্রথম যারা এইভাবে সেটিংস করে তাদের ঝড়ে ভোগে আপনি দেখবেন 100-র মধ্যে বেশ কয়েকজন হয়তো বা এইভাবে সফল হয়েছে, আর সে এইভাবেই অন্যকে পরামর্শ দিয়ে যাচ্ছে। কিন্তু না, আমি আমার দিক থেকে যে অভিজ্ঞতা অর্জন করেছি সেটি হলো আপনি ইউটিউব চ্যানেল খোলার পর সেটিংসে কখনোই আপনার কোন দেশ থেকে ভিডিও আপলোড করতেছেন সেটি উল্লেখ করবেন না। তারপর হচ্ছে আপনার চ্যানেলের কি করবেন, ভেরিফিকেশন করে নেবেন। তিনটা ভেরিফিকেশন আছে, একটা হলো আপনার মোবাইল নাম্বার ভেরিফিকেশন, তারপরে আপনার চ্যানেলে ফেস দিয়ে একটা ভেরিফিকেশন আছে, চ্যানেলের মোবাইল ভেরিফিকেশন করবেন, তারপরে আপনার পাসপোর্ট বা ভোটার আইডি কার্ড বা আপনার ফেস দিয়ে একটা ভেরিফিকেশন করে নেবেন। ভেরিফিকেশনগুলো এজন্যই করবেন যে আপনি যদি ভেরিফিকেশনগুলো করেন তাহলে যে ফিচারগুলো আছে সেগুলো আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। প্রিমিয়াম যে ফিচারগুলো আছে সেগুলো ব্যবহার করতে চাইলে ইউটিউবের ভেরিফিকেশনগুলো আপনি করে নেবেন। প্রথমটা হচ্ছে মোবাইল নাম্বার, আপনার ফেস দিয়ে চ্যানেলটা ভেরিফিকেশন করবেন, যার কারণে আপনি যদি কোনো ভিডিও আপলোড করেন, একটা ভিডিও যদি ভাইরাল হয় সেই ভিডিওর কারণে আরেকটা ভিডিও ভাইরাল হবে, এরকম একটা ফিচার্স কিন্তু আপনি ইউটিউব চ্যানেলে ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে যে আপনি ভেরিফিকেশনগুলো যদি সম্পূর্ণ করে থাকেন, যেমন ফেস ভেরিফিকেশন, মোবাইল ভেরিফিকেশন, যার ফলে আপনি ইউটিউব চ্যানেলের বিভিন্ন ফিচার্সগুলো ব্যবহার করতে পারবেন, যে ফিচার্সগুলো আপনার চ্যানেলকে গ্রো করতে সাহায্য করবে। এবার আমি যে এ পর্যন্ত বললাম সেগুলো হলো
চ্যানেল আপনাকে আমি যে বিষয়গুলো আপনাদেরকে এতক্ষণ বললাম সেগুলো আবার একটু মনে করিয়ে দিচ্ছি যে প্রথমে আপনাকে মাইন্ড সেট আপ করে নিতে হবে যে আপনি কোন কন্টেন্ট দীর্ঘদিন ধরে ইউটিউবে আপলোড করতে পারবেন, সেই কন্টেন্টটাকে সিলেক্ট করা। তারপর হচ্ছে সেই কন্টেন্টের উপর নির্ভর করে একটি জিমেল অ্যাড্রেস খোলা, সেই জিমেল অ্যাড্রেসটি গুগল অথবা ইউটিউবে সাইন ইন করা। সাইন ইন করার পরের ধাপে আপনি কি করবেন, আপনি যে কন্টেন্টের উপর ভিডিও আপলোড করবেন সেই কন্টেন্টের থিমের উপর নির্ভর করে একটি চ্যানেলের নাম দিবেন, ব্যানার দিবেন, লোগো দিবেন, ব্র্যান্ডিং দিবেন, এগুলা দিবেন। তারপর হচ্ছে চ্যানেলের কিছু সেটিংস, চ্যানেলে আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনার জিমেইল অ্যাড্রেসটা এখানে দিবেন। জিমেইল অ্যাড্রেস দেওয়ার পরে আপনার চ্যানেলের যে ডেসক্রিপশন, যে ধরনের কন্টেন্টের উপর আপনি ভিডিওগুলো ক্রিয়েট করবেন সেই ভিডিওগুলোর উপর নির্ভর করে আপনি একটি চ্যানেলের ডেসক্রিপশন দিবেন, ভিডিও কোন সময় কখন আপলোড করবেন, কীভাবে আপলোড করবেন সেগুলো উল্লেখ করে দিবেন। তাহলে আপনি যখন ওই ভিডিওগুলো ওই সময় আপলোড করবেন ওই সময় আপনি অবশ্যই কিন্তু ভিউয়ার্স পাবেন। এবার হচ্ছে যে চ্যানেলের আরেকটু সেটিংসের কথা বলছিলাম, সেটা হচ্ছে আপনি কিন্তু চ্যানেলে যখন সাইন ইন করবেন গুগল ক্রোমে, বিশেষ করে গুগল ক্রোমে আপনার চ্যানেলটা সাইন ইন করার পরে সেটিংসে যাবেন, ভিউ চ্যানেল থেকে কাস্টমাইজ চ্যানেল, কাস্টমাইজ চ্যানেল থেকে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর সেখানে জেনারেল কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো আপনাকে অবশ্যই করতে হবে। সেটা হচ্ছে যে আপনি
নিজের কোন দেশ থেকে ভিডিও আপলোড করবেন সেটা উল্লেখ করা যাবে না। আর তারপর হচ্ছে মোবাইল ভেরিফিকেশন করা, আর যাতে যে কোনো সময় আপনি আপনার কি করতে পারেন, ভিডিওতে আপনার ইউটিউব থেকে লাইভে যেতে পারেন। এই যে যেমন আমি যেভাবে লাইভ স্ট্রিমিং করতেছি, অথবা আপনি চলতি পথে যে কোনো একটি ঘটনা আপনার চোখে পড়লো, ভাইরাল কোনো ঘটনা, সেই ঘটনা যাতে আপনি লাইভ করতে পারেন, সেই জন্য আপনাকে কিন্তু চ্যানেলটাকে ভেরিফিকেশন করে নিতে হবে। প্রথমে মোবাইল ভেরিফিকেশন করবেন, তারপর হচ্ছে আপনার ফেস দিয়ে চ্যানেলটাকে ভেরিফিকেশন করবেন, যাতে আপনি ইউনিক যে ফিচারগুলা মানুষ ইউটিউবের পার্টনার হয়ে গেলে ব্যবহার করতে পারে, সেই ইউনিক ফিচারগুলা কিন্তু আপনি যখন চ্যানেলটাকে ভেরিফিকেশন করবেন আপনার ফেস, মোবাইল নাম্বার, পাসপোর্ট বা এনআইডি কার্ড দিয়ে, তখন কিন্তু আপনি নিজেও ইউটিউব পার্টনার না হয়েও আপনি সেই ইউনিক ফিচারগুলো ব্যবহার করতে পারবেন। সেই ইউনিক ফিচারগুলোর মধ্যে একটি হচ্ছে রিলেটেড ভিডিও। অর্থাৎ আপনি যখন ভেরিফিকেশন সম্পন্ন করবেন, আপনি আপনার চ্যানেলে একটি ভিডিও আপলোড করলেন, সেই ভিডিওটি ভাইরাল হলো, পরবর্তীতে আরও একটি ভিডিও আপলোড করলেন, নতুন ভিডিওটি ওই ভাইরাল ভিডিওর সাথে লিঙ্ক করে দিতে পারবেন। সেটি হচ্ছে রিলেটেড ভিডিওর অপশনের মাধ্যমে। এই অপশনটা ইউজ করার জন্য আপনাকে ফেস দিয়ে ইউটিউবের কাছ থেকে ভেরিফিকেশন করে নিতে হবে। এবার আসা যাক যে আপনি তো চ্যানেল মাইন্ডসেট ঠিক করলেন, জিমেল অ্যাড্রেস করলেন, চ্যানেল খুললেন, চ্যানেল সেটিংস করলেন, চ্যানেলের লোগো, ব্যানার, চ্যানেলের নাম, ব্র্যান্ডিং, চ্যানেলের ডেসক্রিপশন ইত্যাদি সেট আপ করলেন এবং জেনারেল কিছু সেটিংস করে ফেললেন। এবার আপনার প্রথম কাজ কি, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এবার আপনার চ্যানেলটাকে জিরো থেকে হিরো করা, অর্থাৎ চ্যানেলটাকে গ্রো করা। এতে তো আপনি এই চ্যানেলটাকে কিভাবে গ্রো করতে পারবেন, সবচেয়ে মূল কথা হচ্ছে এখানে। কারণ আপনি যদি এটা না বুঝেন বা তাহলে আপনি কখনোই, আপনি যত ইউটিউব চ্যানেল খোলেন না কেন সাকসেস হতে পারবেন না। আর যদি হন, হয়তো দুই একটা ভিডিও ভিউ হবে, এরপরে কিন্তু আর ভিউ হবে না, ভিউ কমে যাবে, অর্থাৎ আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। ওই ডাউন হওয়া চ্যানেলকে ইউটিউবের ভাষায় চ্যানেল ডেথ বলা হয়। আপনারা জানেন না বিষয়গুলা। তো আমি এখন আপনাদেরকে এই নিয়মগুলা বলবো যে আপনি চ্যানেলটা ক্রিয়েট করার পর 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনি 8-10টা ভিডিও ছাড়বেন। সেই ভিডিও কি হবে, কখন ছাড়বেন, এখন আমি সেগুলো বলে দিব।
চ্যানেলটা খোলার পর 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনি বেশ কিছু সময় নোট করে নেন। আমি এখন এই সময়গুলো বলবো যে বাংলাদেশ সময় সকাল 9:30 থেকে 11টা, বাংলাদেশ সময় সকাল 9:30 থেকে 11টা, এই সময়ের মধ্যে আপনি যে কোনো ভিডিও সুন্দর একটি টাইটেল দিয়ে, সুন্দর ভাবে ডেসক্রিপশন দিয়ে, সুন্দর করে ট্যাগ বসিয়ে এবং ভিডিওটি একটা প্লেলিস্টে রেখে আপনি ভিডিও আপলোড করবেন, পাবলিক করে ভিডিও আপলোড করবেন 9:30 থেকে 11টার মধ্যে। এটা হচ্ছে এই সময়টার মধ্যে বাংলাদেশ সময়ে ট্রাফিক পাওয়া যায় যে কোনো ভিডিওর জন্য। অনেকেই বলে যে না, এই ভিডিওর জন্য ট্রাফিক এই সময় পাওয়া যায় না, কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, একদম লাইভ প্রমাণ সহ আমি দেখাতে পারি। আমার এই এখানে যে কম্পিউটারটা ওপেন করা আছে এবং আমার সামনে কিন্তু একটা ল্যাপটপ আছে, আমি কিন্তু এইগুলা প্রমাণ দিতে পারি। তো আপনারা এটা বিলিভ করেন যে বাংলাদেশ সময় 9টা থেকে বা 9:30 থেকে 11টার মধ্যে যদি আপনি সঠিকভাবে ভিডিও আপলোড করার নিয়ম অনুযায়ী, সঠিকভাবে বলতে ভিডিও আপলোড করার যে সঠিক নিয়মটা আছে সেই নিয়ম অনুযায়ী যদি ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনি ভিডিওতে ভিউ পাবেন, ট্রাফিক পাবেন। তারপর দ্বিতীয় সময়টা হচ্ছে দুপুর 12টা থেকে 1:30। দুপুর 12টা থেকে 1:30টার মধ্যে আপনি গানের সাথে যে কোনো ভিডিও বা যে কোনো কন্টেন্ট আপনি ইউজ করতে পারবেন, আপলোড করতে পারবেন সঠিক নিয়মে 12টা থেকে 1:30। তারপর একটি সময় হচ্ছে 4:30 থেকে 7:30, 4:30 থেকে 7:30। তবে মাগরিবের নামাজের আগে কিন্তু ভিডিও আপলোড করা যাবে না। মাগরিবের নামাজের আগের আধা ঘন্টা আগে এবং মাগরিবের নামাজের আধা ঘন্টা পরে আপনি ভিডিও আপলোড করবেন না, কারণ এই সময়ে মানুষ তার সারাদিন ব্যস্ততা শেষে কিছু গোছগাছ বা অন্যান্য কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। তো আপনি 4:30 থেকে যে মাগরিবের নামাজের আধা ঘন্টা আগ পর্যন্ত সময়, সেই সময় ভিডিও আপলোড করবেন। এই হচ্ছে তিনটে সময়, 9টা থেকে বা 9:30 থেকে 11টা, দুপুর 12টা থেকে 1:30 এবং 4:30 থেকে মাগরিবের নামাজের আধা ঘন্টা আগ পর্যন্ত সময়টুকু আপনি ভিডিও আপলোড করবেন। এই তিনটা সময়। আর একটি সময় হচ্ছে মাগরিবের নামাজের আধা ঘন্টা পরে, মাগরিবের নামাজের আধা ঘন্টা পরে থেকে 9:30 পর্যন্ত সময়ের মধ্যে আপনি আরো একটি ভিডিও আপলোড করবেন। এ হলো 4টার সময়। তারপর হচ্ছে 10টা থেকে 11:30, রাত 10টা থেকে 11:30 এই সময় একটা ভিডিও আপলোড করবেন। অর্থাৎ
সকাল 9টা থেকে 11টা, আর দুপুর 12টা থেকে 1:30, আর 4:30 থেকে মাগরিবের নামাজের আধা ঘন্টা আগ পর্যন্ত সময়ে একটা, আর মাগরিবের নামাজের আধা ঘন্টা পরে থেকে রাত 9:30টার মধ্যে একটা ভিডিও আপলোড করবেন। এরপরে 10টা থেকে রাত 11:30, কয়টার সময়? সকাল 9টা থেকে 11টা, 12টা থেকে 1:30, 4:30 থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত একটা, মাগরিবের নামাজের পর থেকে রাত 9:30 পর্যন্ত একটা, এবং 10টা থেকে রাত 11:30। এই হচ্ছে 5টি ভিডিও, 5টি সময়ে যে কোনো সময় যে কোনো ভিডিও আপনি যদি সঠিক নিয়মে আপলোড করে থাকেন তাহলে অবশ্যই আপনি সফল হবেন, আপনার ইউটিউব গ্রো করবে, আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে। তো ধন্যবাদ বন্ধুরা। আজকে আমি আমার যেহেতু একটি জবের সাথে সম্পৃক্ত, বেশি সময় আমি পাই না, যতটুকু পারি। আমার এই ভালো জাঁকজমকপূর্ণ স্টুডিও নেই, তো আমি আমার জায়গা থেকে চাই যে আমার মতো যারা ইউটিউবার হতে চান বা মাসে 30, 40 বা 50 হাজার টাকা নর্মালি ইনকাম করতে চান, ইউটিউবে সফল হতে চান, তারা আমার এই টিপসগুলো মানলে অবশ্যই আপনি সফল হবেন। আর যদি চেষ্টা করার পর ব্যর্থ হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিদিন লাইভে আসার চেষ্টা করব, অথবা আমার যে ভিডিওগুলো আপলোড করি সেখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। এরপরও যদি আপনাদের কোনো উপকার না আসে তাহলে ভিডিওর নিচে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি আপনাদেরকে নিজের ভাই বা বোন মনে করে আপনাকে আমি ইউটিউবে সফল হতে সাহায্য করবো এবং সবচেয়ে সিক্রেট সিক্রেট টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব, যে টিপসগুলো আপনি কখনো ইতিপূর্বে ইউটিউবের কোনো ভিডিও থেকে আপনি পাননি। তো ধন্যবাদ বন্ধুরা। সন্ধ্যা হয়ে এসেছে। আমার ইচ্ছা ছিল যে আমি দীর্ঘক্ষণ লাইভে থাকবো, কিন্তু আমার সময় এবং অত্যাধুনিক প্রযুক্তি এবং স্টুডিও, জাঁকজমকপূর্ণ স্টুডিও না থাকায় আমি সেটা সুন্দর করে প্রেজেন্ট আপনাদের সামনে করতে পারলাম না। তো চেষ্টা করব সামনে যে লাইভে আসবো সেগুলো সঠিক সময়ে এবং সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমি কাউকে জোর করব না, যদি ইচ্ছা হয় থাকতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।